দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন চলচ্চিত্র নির্মাতা হোসেন আনোয়ার ভাই। তিনি আমার অনেক সিনিয়র একজন পরিচালক, তার সঙ্গেই কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
আচ্ছা, আছি ভালো, আল্লাহ রাখছে, এই পর্যন্ত ভালোই রাখছে।
ভাইয়া কেমন আছেন? জি জি ভাইয়া, আপনি কত সাল থেকে এই চলচ্চিত্রে আসেন?
আমি উনিশশো পঁচাত্তর সনে জহিরুল হকের হাত ধরে আমি চলচ্চিত্রে প্রবেশ করি এবং আমার সহকারী জীবনটা তার সঙ্গেই বেশিরভাগ কেটেছে।
জি জি জি
তার মধ্যে দুই একজনের দুই একটা ছবি মাঝে মধ্যে বিরাজ বউ, তারপরে অন্যান্য এই ছবিগুলো আমি করেছি সাথে।
জি জি
কিন্তু জহিরুল হকের শেষ ছবি কেউ কারো নয়, পরে তেমন একটা ছবি আর করা হয়নি। প্রাণ সজনী, এগুলার মধ্যে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলাম, মানে প্রধান সহকারী, প্রধান সহকারী হিসাবে।
হুম হুম সহকারী, প্রধান সহকারী হিসাবে।
পরবর্তীতে আমি নিজেই একজন পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করি সন্দেহ নামে, যেটার নায়িকা হইল শবনম এবং মাহমুদ কলি, চম্পা, এদেরকে নিয়ে রাজীব, অন্যান্য নিয়ে, এটাতে আমি সম্পূর্ণ পরিচালক, আমার আয়ত্তেই সব কিছু হয়েছে আর কি।
জি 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 হুম হুম ওইটা আপনি পূর্ণ পরিচালক হন? আচ্ছা আচ্ছা, আপনি সহকারী পরিচালক হিসেবে কতগুলো চলচ্চিত্রে কাজ করেছেন?
এগুলা হিসাব করলে তো অনেক হবে, মোটামুটি আট দশটা তো হবেই।
জি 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 তো আপনি পূর্ণ পরিচালক
আত্মপ্রকাশ করি আমি সন্দেহ ছবির মাধ্যমে মাধ্যমে
সন্দেহ ছবির মাধ্যমে। আচ্ছা, আপনার সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আমার সর্বমোট ছবি নির্মাতা হইলাম আমি এই তিনটা।
আচ্ছা
তিনটার মধ্যে সন্দেহ, নয়া লায়লা নয়া মজনু, আর একটা গোলাগুলি, সেটা আমিই ডাইরেকশন দিই, একজনের নাম যায়।
জি আচ্ছা আচ্ছা, তো এই এই তিনটি চলচ্চিত্রের মধ্যে ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি?
হ্যাঁ,
এই তিনটি চলচ্চিত্রের মধ্যে ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি?
ও সেটা হইল গিয়া নয়া লায়লা নয়া মজনু এবং সন্দেহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটামুটি কোনোটাই লস নাই, মানে প্রজেক্ট লস হয়নি, তো ছবি হিট ছবি।
আচ্ছা হুম হুম বাহ বাহ বাহ, সুপার হিট।
হ্যাঁ, না সুপার হিট বলবো না, হিট
আচ্ছা হিট। আচ্ছা আচ্ছা, নয়া লায়লা নয়া মজনু চলচ্চিত্রটি তৈরির সময় কোনো পিছনের কোনো স্মৃতিচারণ?
মজনু। হ্যাঁ, না এটা ছিল না তেমন একটা, এটা শুধু খালি একটু এই অনুসরণ করেছি, সেটা হইল গিয়া এই দিলদারের চরিত্রটা আমরা রঙ্গিলার চরিত্র হিসাবে, পাকিস্তানের রঙ্গিলা, তার চরিত্রের সঙ্গে এটা সামঞ্জস্য রেখে আমরা এখানে চলচ্চিত্র নির্মাণ করি, এই আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
আর অন্যান্যগুলো নয়া লায়লা নয়া মজনু মানে বর্তমান সমাজ ব্যবস্থায় যারা আমাদের দেশে প্রেম প্রীতি বা একজনের প্রতি অন্যায় আসক্তি, এটা কত বড় গাঢ়, সেটাও দেখানোর চেষ্টা করেছি আর কি, এই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এই ছবিটির কনসেপ্ট কিভাবে আসে আপনার মাথায়?
এইটা আসে মোটামুটি ওই নয়া লাইলি মজনু থেকে, যে আমরা এই বর্তমানে এটারে কি করা যায়, না নয়া লায়লা, এই নয়া লায়লা ওই ধাঁচেরই, তবে মডার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা। এই চলচ্চিত্রটি যখন আপনি নির্মাণ করেন তখন কাস্টিং কি চিন্তা করে নিলেন?
হ্যাঁ, এটা প্রথম কাস্টিং চিন্তা করেছিলাম এই শাবনূর, সালমান শাহ, কিন্তু যখন তাদের শিডিউল পেলাম না তখন ইলিয়াস কাঞ্চন, চম্পা।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। আর কে কে ছিল এই চলচ্চিত্রে?
এই চলচ্চিত্রে আসিল ATM Shamsuzzaman, শবনম মায়ের চরিত্রে, ইলিয়াস কাঞ্চনের মায়ের চরিত্রে, আর চম্পার ফাদার হিসাবে মা ছিল না চরিত্রে, ছিল ATM Shamsuzzaman বাবা হিসাবে।
হুম হুম হুম। আচ্ছা। জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এদের মধ্যে স্বাভাবিকভাবেই একটা পলিসি মেক হয়েছে এই জন্য যে ব্যবসাতে গিয়া একে অপরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করলে তখন এটা ATM Shamsuzzaman মানে সে এটা মেনে নেয় নাই এই চরিত্র মেয়েটাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এইভাবেই তার মানে গল্পের কাঠামোটা তৈরি হয় আর কি।
আচ্ছা আচ্ছা। এই ছবিটি যখন আপনি নির্মাণ করেন, নির্মাণের সময় কোনো স্মৃতিচারণ বা মধুর কোনো ঘটনা, একটা অনেক সময় মজার ঘটনা ঘটে না, একটু বলতেন।
না, এটা আছে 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 যেমন যেমন এই দিলদারের সময় একটা গান আছে যে সেটা হইল গিয়া বালি টালি দিয়া তারপরে একটা মরুভূমি স্টাইলে করা এবং তাকে সেই ড্রেস পরানো, সেটা সে ড্রিমে স্বপ্নে যেটা লাইলি মজনুর মধ্যে হয়েছে সেটাই যেন এখানে মানে পরিস্ফুটিত করার জন্য চেষ্টা করেছি আর কি।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
এটাই হইল গিয়ে আমার কাছে স্মরণীয় আর কি, তেমন আর স্মরণীয় কিছু নাই আর কি।
আচ্ছা। তো আপনার এই চলচ্চিত্রটি যখন রিলিজ হয় তখন আপনি সিনেমা হলে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
কেমন অডিয়েন্সের রেসপন্স কেমন ছিল?
না, অডিয়েন্স খুবই খুশি, আনন্দিত, কারণ হয়েছে তারা সময় সময় জায়গায় জায়গায় হাততালি দিয়ে রিসিভ করতো আর্টিস্টকে, তো সেটাই ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেখানে মোটামুটি কষ্টের চরিত্রগুলা মূল্যায়ন করেছি সেখানেও তারা হয়তো নীরবে দেখছে, কিন্তু কোনো প্রকার এই হই হল্লার বা কোনো ডিস্টার্ব ফিল করে নাই, এইটুকু আমার কাছে মনে হয়েছে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আরেকটি হিট চলচ্চিত্র সন্দেহ।
সন্দেহ, সন্দেহ আমার প্রথম ছবি।
হ্যাঁ, এই জি, এই চলচ্চিত্রে আপনি শুরু কিভাবে করেন, স্ক্রিপ্টিং এবং কাস্টিং কেন, কি কারণে, এর পিছনের গল্পটা বলবেন।
ও, এটা আমার এটা আমার বন্ধু আমাকে প্রথমত প্রযোজক, তার সঙ্গে আমার কথা হয়, সে আমার অনেক আগের থেকেই আমার বন্ধু এবং আমার আত্মীয়।
হুম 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 হুম। আচ্ছা
তখন বলল যে ঠিক আছে, আমি একটা চলচ্চিত্র নির্মাণ করার সুযোগ তোমাকে দেব।
আচ্ছা।
তো যাই হোক, বন্ধু হিসাবে আমি যাই এবং এইটা গল্প আনতে গিয়া আমি গেছি আহমদুজ্জামান চৌধুরী, নাম করা স্ক্রিপ্ট রাইটার, তার শরণাপন্ন হই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। জি। হুম হুম
শরণাপন্ন হইলে তারপরে যেহেতু পাকিস্তানের সঙ্গে মোটামুটি পাকিস্তানের শবনমের সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে তাকে এইখানে আমরা কাস্ট করি আর কি।
হুম হুম হুম।
এটাই হইল গিয়া প্রথম শুরু আর কি।
আচ্ছা
তখন ওইটা তার সঙ্গে যেহেতু নারীভিত্তিক ছবি, হ্যাঁ সন্দেহ, তখন আমরা হয়তো তার সঙ্গে একটা ভালো ইয়ে চরিত্র নিতে পারতাম যে তার হাজব্যান্ড হিসাবে, কিন্তু আমরা সেটা না নিয়ে আমরা নিলাম জনিকে, যেহেতু তার চরিত্র তত ইয়া নয়, মানে গাঢ় না, যে না একেবারেই দর্শকের কাছে অনেক প্রয়োজনীয় হবে, এই জন্য আমরা অনেক বড় কাস্টিংয়ে যাই নাই।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা। সন্দেহ চলচ্চিত্রে কাস্টিং এ কে কে ছিল?
সন্দেহতে ছিল শবনম, চম্পা, মাহমুদ কলি, তারপরে জনি, মতি, মতি not for দিলদার, মতি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। তো এই ছবি যখন আপনি নির্মাণ করতে যান, স্ক্রিপ্টিং এ মানে এই কনসেপ্টটা, ছবির গল্পটা আপনার মাথায় আসলো কিভাবে?
এইটা আসছে আমাদের, আমি এই গল্পটা নিয়ে তো ভাবি নাই, যেটা আমাকে আহমদুজ্জামান চৌধুরীর গল্প রচয়িতা, সে আমাকে গল্পটা যখন বলল তখন আমি এটাকে গ্রহণ করলাম।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এরকম বেশ কয়েকটা গল্প সে বলছে, তার মধ্যে এই সন্দেহ গল্পটাই আমি চুজ করলাম এবং এইটা লেখা শুরু করলাম, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এই ছবি যখন সিনেমা হলে রিলিজ হয় তখন তো গিয়েছিলেন, তখন রেসপন্স কেমন ছিল?
হ্যাঁ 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 মেয়ের মেয়েরা খুবই অ্যাকসেপ্ট করছে, এটাকে গ্রহণ করছে এবং ভালো, এবং একটু আগেই রিলিজ হয়েছে, ঈদের ঠিক রোজার ঠিক এগারো দিন আগে, যার দরুন, হ্যাঁ না রোজার এগারো দিন আগে আগে যার দরুন ছবিটা ব্যবসা ভালো করেও করতে পারে নাই, কারণ রোজার সময় আর এই ছবিটা আর কোথাও দেওয়া যায় নাই, এই আর কি।
আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, রোজার মাসে রিলিজ, তাহলে এগারো দিন আগে। আচ্ছা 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 আচ্ছা। রোজার সময় তো বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে ঈদে গিয়া যেহেতু এটা একটু কাস্টিংটা দুর্বল ছিল, জনি মাহমুদ কলি, সেহেতু ছবিটা ঈদের পরে তেমন একটা টান পড়ে নাই আর কি, সিনেমা হলের কাছে তো প্রয়োজনীয়তা উপলব্ধি করে নাই আর কি তারা, এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে চলচ্চিত্রে কোন কোন শিল্পীর গান ছিল?
এটাতে রুনা লায়লা, এই ম্যাক্সিমাম রুনা লায়লা,
এই এই চলচ্চিত্রে কোনো গান হিট হয়েছিল সেই সময়?
হ্যাঁ ভিক্ষা দাও ভালোবাসা, এটা ছিল চম্পার লিপে, কিন্তু গাইছে ইয়ে রুনা লায়লা।
সুপার হিট। আপনার কি দুই লাইন গাইতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ না এটা এটা তো অনেক আগের তো, আচ্ছা এটা হ্যাঁ ভুলে গেছে আর কি।
না। আচ্ছা আচ্ছা, ভুলে গেছেন আগে। চলচ্চিত্রে অনেক দিন ধরে আপনি আছেন এই চলচ্চিত্রে, তো আমাদের চলচ্চিত্রের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে, ক্যামেরার দিকে তাকিয়ে।
চলচ্চিত্র বর্তমান যে টেকনোলজি, মোবাইল, সবারই পকেটে অলরেডি একটা সিনেমা হল থাকে। এই যে সিনেমা হলে মানুষ গিয়া তত একটা তৃপ্তি পায় না, আর সেই আগের যে স্ক্রিপ্টিং, তারপরে গল্প বা চুজিং বা মানুষের মানসিকতাও চেঞ্জ হয়ে গেছে। তবে আমাদের দেশীয় পণ্য হিসেবে আমাদের চলচ্চিত্র নির্মাণ যারা করে তাদেরকে অনুপ্রেরণা যোগানো দর্শকের, প্রত্যেক দর্শকেরই উচিত। তাইলে ভালো ভালো ছবিগুলো প্রেজেন্ট করতে পারবে। দর্শককে অনুরোধ করব, আমাদের দেশের যে যারা ডাইরেক্টর ছবি বানায় তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, তাদের ছবি দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করব।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।